এই ভিডিওতে আমরা দেখব অসীম গুণোত্তর ধারার সমষ্টি নির্ণয়ের সূত্র। আসলে এই ভিডিওটা, এই সূত্র অসীম গুণোত্তর ধারার সমষ্টি নির্ণয়ের সূত্রটা আমরা কয়েকটি পর্বে ভাগ করব এবং আস্তে আস্তে আমরা দেখব কিভাবে এই সূত্রটা আসে। আজকে আমি দেখাবো পর্ব 1। আচ্ছা, গুণোত্তর ধারার আমার সমষ্টি নির্ণয় করতে হবে। তার আগে দেখি একটি অসীম গুণোত্তর ধারা। এখানে যে আমি একটা ধারা লিখেছি 1 + 2 + 4 + 8 + 16 + dot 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 dot, মানে এটা একটি অসীম ধারা। এখানে কতটি পদ যে আছে সেটা আমার জানা নেই। আচ্ছা, এটি একটি গুণোত্তর ধারা কেন? কারণ দেখো, এই ধারার প্রত্যেকটা পদ এবং তার আগের পদের যে অনুপাত সেটা হচ্ছে একটা ধ্রুব সংখ্যা বা সবসময় অনুপাতটা সমান থাকবে। দেখো আমি এখানে 2 নিলাম, 2 ডিভাইডেড বাই তার আগের পদ দিয়ে তাকে ভাগ করলে হয় 2। আবার ধরো 4 নিলাম, 4 ডিভাইডেড বাই 4-এর আগের পদ হচ্ছে 2, এটাকে ভাগ করলেও পাওয়া যাবে 2। আবার ধরো 8 নিলাম, 8-এর আগের পদ হচ্ছে 4, 8কে 4 দ্বারা ভাগ করলে পাওয়া যাবে 2। তাহলে দেখা যাচ্ছে যে গুণোত্তর ধারা হবে তখনই যখন গুণোত্তর ধারার একটি পদ এবং তার আগের পদের অনুপাত বা ভাগফল সবসময় একটা নির্দিষ্ট সংখ্যা হবে। আচ্ছা, তাহলে দেখো তো এই গুণোত্তর ধারাটাকে আমি এভাবে লিখতে পারি কি না। দেখো তো প্রথম পদটা 1 প্লাস দ্বিতীয় পদটা 1 ইন্টু 2। দেখো তো এই 2টাই কি এই গুণোত্তর ধারা সাধারণ অন্তর অনুপাত না, দুইটি পদের পরপর দুটি পদের। আবার দেখো তো 4কে আমি কি লিখতে পারি, 1 ইন্টু 2 মানে এই পদটা ইন্টু আর একটু 2। আবার দেখো তো 8কে কি লিখতে পারি, এই পদটা মানে 1 ইন্টু 2 ইন্টু 2 মানে 4, 4 ইন্টু 2 ইকুয়ালস টু 8। এভাবে আমি দেখো তো গুণোত্তর ধারাকে লিখতে পারি না, মানে যেহেতু তার সাধারণ মানে অনুপাত বা দুইটা পদ পরপর যদি আমি একটি পদ ডিভাইডেড বাই তার আগের পদ করি গুণোত্তর ধারা, তাহলে আমি দেখছি যে সব সময় ভাগফল এরকম 2 হচ্ছে বা একটা নির্দিষ্ট সংখ্যা হচ্ছে। তাহলে দেখো তো এটাকে যদি আমি আরেকটু সাজায় লিখি, তাহলে প্রথম পদটা 1 প্লাস দ্বিতীয় পদটা 1 into 2 to the power 1 plus তৃতীয় পদটা হচ্ছে 1 ইন্টু 2 স্কোয়ার, কারণ এখানে দুই দুইটা আছে মানে 4, প্লাস এই চতুর্থ পদটা হচ্ছে 1 into 2 to the power, এখানে 2 কয়টা আছে, 1 2 3, তাহলে 2 টু the পাওয়ার 3 কি আমি লিখতে পারি না? অবশ্যই পারি। তারপর হচ্ছে প্লাস ডট ডট ডট, এরকম চলতে থাকবে। তাহলে দেখা যাচ্ছে যে গুণোত্তর ধারার প্রত্যেকটি পদকে আমি এরকম একটি সাধারণ আকারে লিখতে পারি না, যেখানে আমার প্রথম পদ হচ্ছে এ, পরের পদটা হবে a r to the power 1, তৃতীয় পদটা হবে a r to the power 1 into r মানে এ আর স্কোয়ার, যেখানে আর হচ্ছে এই গুণোত্তর ধারার সাধারণ অনুপাত বা পরপর দুটি পদকে একটি পদ এবং ডিভাইডেড বাই তার আগের পদের যদি তুমি অনুপাত বের করো, সেই অনুপাতটা যদি আর হয়, তাহলে গুণোত্তর ধারাকে আমরা এখানে এভাবে a plus a r plus a r square plus a r cube, তারপর আরেকটা প্লাস আরেকটা আর গুণ দিলে হয় a r to the power 4, এরকম একটি সাধারণ ভাবে স্ট্যান্ডার্ড ফর্মে আমরা গুণোত্তর ধারাকে লিখতে পারি। আচ্ছা, যদি এইভাবে আমরা একটি গুণোত্তর ধারাকে লিখতেই পারি তাহলে লিখে লাভটা কি একটু চিন্তা করো। দেখো, লাভটা হচ্ছে এইভাবে আমি যদি একটি গুণোত্তর ধারাকে লিখতে পারি তাহলে আমি গুণোত্তর ধারায় কয়টি পদ আছে এটা ইজিলি বের করতে পারবো। কিভাবে একটু খেয়াল করো। দেখো তো, এই শুধুমাত্র এ হচ্ছে এই গুণোত্তর ধারার প্রথম পদ। আচ্ছা, তাহলে এটা কি? এটা হচ্ছে গুণোত্তর ধারার ফার্স্ট পদ বা প্রথম পদ। আচ্ছা দেখো তো, এখানে কি কোনো আর আছে? হ্যাঁ আছে। এই আরটা আমি যদি এখানে r to the power 0 লিখি তাহলে তো কোনো সমস্যা নেই। আমরা জানি কোনো বাস্তব সংখ্যার উপর সূচক যদি শূন্য হয় সেই এই পুরা বাস্তব সংখ্যাটার ভ্যালু হবে 1। তাহলে দেখো তো এ ইন্টু 1 মানে কি এই হবে না? দেখো তো এ ইন্টু 1 এইটুককে আমি 1 লিখতে পারি। তাহলে দেখো আর এর পাওয়ার যখন 0 তখন সেটা হবে প্রথম পদ, মানে 0 প্লাস 1তম পদ। আবার দেখো তো দ্বিতীয় পদ, এটা হচ্ছে দ্বিতীয় পদ আমাদের এই গুণোত্তর ধারার দ্বিতীয় পদের আর এর সূচক কত বলো তো? এখানে আর এর সূচক হচ্ছে এই 1। তাহলে দেখো তো যখন দ্বিতীয় পদ হবে এখানে আর এর সূচক হবে 1, তাহলে আর এর সূচক যেই পদে 1 থাকবে সেই পদ সংখ্যা কত হবে? 1 প্লাস 1 মানে 2তম পদ। আবার দেখো তো তৃতীয় পদ, এটা হচ্ছে এ আর স্কোয়ারটা হচ্ছে আমার তৃতীয় পদ। এখন দেখো তো এই তৃতীয় পদ 3 নম্বর পদে আমার আর এর উপর যে সূচক আছে সেই সূচকটা কত? 2। তাহলে আর এর সূচক যেটা থাকবে, মানে আর এর সূচক যদি আমার থাকে এন, তাহলে আমার পদ সংখ্যা হবে এন মাইনাস এন প্লাস 1তম পদ। দেখো এখানে হচ্ছে এটা 3 নাম্বার পদ, 3 নাম্বার পদে সূচক 2, এটা হচ্ছে 4 নাম্বার পদ, 4 নাম্বার পদে সূচক 3, এটা হচ্ছে 5 নাম্বার পদ, 5 নাম্বারের পদে সূচক হচ্ছে 4। এভাবে আমি যদি একটা গুণোত্তর ধারার এই স্ট্যান্ডার্ড ফর্মে আমি লিখতে পারি, এখানে আর হচ্ছে কি সাধারণ অনুপাত, এই সাধারণ অনুপাতে যদি আমি লিখতে পারি এইভাবে a r a plus a r plus a r square plus a r cube ভাবে যদি আমি কোনো গুণোত্তর ধারাকে লিখতে পারি, তাহলে আমি জাস্ট শেষ পদের আর এর মানটা দেখলেই বুঝবো যে এই গুণোত্তর ধারায় কয়টি পদ আছে। আচ্ছা তাহলে একটু চিন্তা করে বলো তো, দেখো তো এখানে আমি একটা গুণোত্তর ধারা লিখেছি a plus a r plus a r square plus a r cube plus a r to the power 4 plus dot dot dot. আমি এখানে পদটা লিখেছি a r to the power n minus 1 পর্যন্ত। তাহলে বলো তো এই গুণোত্তর ধারার কতটি পদ থাকবে? গুণোত্তর ধারার পদ কয়টা থাকবে? তাহলে এটা জাস্ট আমি শেষ পদের আর এর সূচকটা দেখব। দেখো প্রথম পদে আর এর সূচক 0, দ্বিতীয় পদে আর এর সূচক 1 মানে এক কম, এটা তৃতীয় পদ, তাহলে আর এর সূচক হচ্ছে 2। তাহলে বলো এটা না এটা হচ্ছে এখানে আর এর সূচক হচ্ছে n minus 1। আমরা জানি সূচক যত হবে পদ সংখ্যা হবে তার চেয়ে এক বেশি, তাহলে এখানে শেষ পদের সূচক হচ্ছে আর এর সূচক হচ্ছে n minus 1, তাহলে এটা কততম পদ? এটা হবে n minus 1 plus 1তম পদ, মানে এনতম পদ। মানে এখানে টোটাল এই যে A plus A R plus A R square plus A R cube plus A R to the power four plus dot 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 A R to the power n minus one, এই পর্যন্ত যদি আমি একটা গুণোত্তর ধারাকে লিখি তাহলে সেই গুণোত্তর ধারাতে টোটাল পদ থাকবে 1 2 3 4, এভাবে টোটাল পদ থাকবে হচ্ছে এন সংখ্যক। এখন এখানে এন এর মান কত হতে পারে? এন এর মান যে কোনো বাস্তব সংখ্যা, স্বাভাবিক সংখ্যা হতে পারে। ধরো এন এর মান 100 বা এন এর মান 40 বা এন এর মান 50, কিছু একটা হবে, সমস্যা নেই। তাহলে এভাবে আমরা আর এর উপরে যে সূচক আছে, সূচক দেখে যে কোনো গুণোত্তর ধারা কয়টি পদ আছে এটা বের করতে পারবো। তাহলে কতটি পদ আছে এটা বের করে লাভ কি? এটা বের করে লাভ হচ্ছে যদি আমরা জানি যে কতটি পদ আছে যদি আমরা জেনে ফেলি, তাহলে আমরা সহজে কতটি পদ আমাদের যোগ করতে হবে, এই যে আমরা এখন গুণোত্তর ধারার যোগফল বের করব, তাহলে আমরা কতটি পদ যে আমাদের যোগ করতে হবে এটা আমরা সহজেই পেয়ে যাব। তাহলে এই ভিডিওতে আমরা কি দেখলাম যে একটা গুণোত্তর ধারাকে আমি সহজেই A plus A R plus A R square plus A R cube এভাবে একটি স্ট্যান্ডার্ড ফর্মে লিখতে পারি, যেখানে আর হচ্ছে সাধারণ অনুপাত, মানে একটি পদ ডিভাইডেড বাই তার আগের পদ যদি তুমি করো ধারাটা, তাহলে যে অনুপাতটা সবসময় পাবা সেম পাবা একটা গুণোত্তর ধারার ক্ষেত্রে। এভাবে আমি এই এ এ আর এভাবে আমি একটি গুণোত্তর ধারাকে লিখতে পারি এবং লেখার পরে আমি একদম গুণোত্তর ধারাটার শেষ পদের আর এর সূচক দেখেই বলতে পারবো যে পদ সংখ্যা কত। শেষ পদের আর এর সূচক যত হবে তার চেয়ে এক বেশি হবে তার টোটাল পদ সংখ্যা।